নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল 24।
প্রথমেই আমি নববর্ষের, ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি যারা আমাদের সাংবাদিক বন্ধু এখানে রয়েছে এখানে আসার জন্য। এবং আমাদের কলেজে যে প্রতি বছরের মতো এবারও স্টুডেন্ট ফেস্ট যেটা হয় সেটা অনুষ্ঠিত হতে চলেছে 7 এবং 8, এই দুদিন হচ্ছে আমাদের মূল প্রোগ্রামটা। অন্যান্য বারের মতো এবারও আমরা বহিরাগত বিভিন্ন শিল্পীদের নিয়ে প্রোগ্রামটা করছি এবং এর সঙ্গে সমস্ত শিক্ষক, কর্মচারী এবং স্টুডেন্ট ইউনিট সর্বতোভাবে সাহায্য করার জন্য এই ধরনের একটা প্রোগ্রাম আমরা সুন্দরভাবে করতে যাচ্ছি। যেটা এখানে বলার ব্যাপার যে নতুন যে বিষয়টা, এবার স্টুডেন্ট ইউনিটের উদ্যোগে আমরা আমাদের কলেজে বিভিন্ন ছাত্র বিভিন্ন অবস্থান থেকে উঠে এসেছে, তাদের মধ্যে অনেক ধরনের পড়াশোনা ছাড়াও বিভিন্ন ধরনের প্রতিভা আছে। কেউ গান করতে পারে, নাচ করতে পারে, কারোর আঁকার ক্ষমতা রয়েছে। তাদের এই ক্ষমতার বহিঃপ্রকাশের জন্য একটা প্ল্যাটফর্ম আমরা এবার দেওয়ার চেষ্টা করেছি। এই জন্য আমরা ইন্ট্রা কলেজ, ইন্ট্রা ক্লাস একটা কম্পিটিশন শুরু করেছি এবং সেখানে বিভিন্ন ক্লাস থেকে স্টুডেন্টরা পার্টিসিপেট করছে এবং সেটা আজকেও চলেছে। এবং সেখান থেকে কি হচ্ছে, তাদের যে ভেতরের যে ক্ষমতা সেটা বহিঃপ্রকাশের একটা সুযোগ তারা পাচ্ছে। এটা আশা করি ভবিষ্যতে তাদের কাজে লাগবে। এই কাজটা আমরা এবার থেকে শুরু করেছি। এবং শুধু তাই নয়, আমাদের যেটা লক্ষ্য রয়েছে এবং পরিকল্পনায় রয়েছে যে আগামী বছর ধরে, মানে 2025 সাল ধরে আমাদের এই প্রোগ্রামটা বিভিন্ন ফেজে চলবে, অর্থাৎ স্টুডেন্টদের মধ্যে থেকে প্রতিভা বিভিন্ন যে আছে সেটা খুঁজে বের করা। এবং এটা ফার্স্ট ফেজ, তাই তো আমাদের শুরু করা হয়েছে এবং সেটা সুন্দরভাবে হয়েছে। আমাদের বিভিন্ন শিক্ষকরা রয়েছেন, তারা এটা বিভিন্ন জাজ করছেন, তাদের দেখছেন। এই জন্য স্টুডেন্ট ইউনিট যারা রয়েছে তারা বিভিন্নভাবে সাহায্য করছে। এছাড়াও যে কালচারাল দিকটা রয়েছে সেটা আমরা 7 এবং 8 আপনারা প্রত্যেকেই আসবেন বা দেখবেন যে বিভিন্নভাবে সেটাকে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে। এবং এই প্রোগ্রামটার আমরা নাম দিয়েছি ট্যালেন্ট ওয়্যার, যে স্টুডেন্টদের মধ্যে থেকে ট্যালেন্ট তুলে আনার যে প্রোগ্রামটা, অর্থাৎ তাদের মধ্যে যে সম্ভাবনা রয়েছে। ওয়্যার মিনস এখানে কিন্তু যুদ্ধ নয়, ওয়্যার মিনস একটা সুস্থ প্রতিযোগিতা যেটা তাদের ভেতরে গুণগুলোকে বাইরে আনবে। এটাই আমাদের লক্ষ্য যে আগামী প্রজন্মকে পড়াশোনা ছাড়াও তাদের বিভিন্ন যে প্রতিভা রয়েছে সেটাকে তুলে আনাই আমাদের লক্ষ্য। এটাই হচ্ছে আমাদের প্রাথমিক যে প্রচেষ্টা সেটা। এরপরে
আপনার নামটা বলুন।
আমার নাম হচ্ছে ডক্টর শুভব্রত দে, আমি ইভিনিং ইনচার্জ এই কলেজের এবং এই মুহূর্তে আমি টিচার ইনচার্জ হিসেবে রয়েছি। এছাড়া আমার সাথে রয়েছে কালচারাল কমিটির head doctor Bimalendu Ghosh, Sougata Ghosh student ইউনিটের পক্ষ থেকে রয়েছে এবং আমাদের কলেজের বার্সার রয়েছে সন্দীপ মল্লিক স্যার।
ওয়ার মানে কি, কেন করে?
প্রথমেই সবাইকে ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা মিডিয়া বন্ধুদের আমার। এবং আমরা এই বছর Talen War Kanchrapara college present করতে চলেছে। ট্যালেন্ট ওয়ার মানে প্রতিভার যুদ্ধ। আমরা এর মধ্যে দিয়ে ইন্ট্রা কলেজ কম্পিটিশান করছি। দেখুন, এটা আমরা উদ্বুদ্ধ হয়েছে আমাদের বীজপুরের বিধায়ক মাননীয় শ্রী সুবোধ অধিকারী মহাশয় যেভাবে বীজপুর উৎসবটা করে, যেভাবে লোকাল আর্টিস্টদেরকে নিয়ে মঞ্চ দেয়, সেই মঞ্চ দিয়ে তারা আরও বড় বড় জায়গায় প্রোগ্রাম করে, মানে তাদের প্রতিভাটাকে তুলে ধরছে। সেটা দেখেই আমরা উদ্বুদ্ধ হয়ে আমরা কাঁচরাপাড়া কলেজেও ইন্ট্রা কলেজ কম্পিটিশান করছি। মানে আমাদের অনেক ছাত্রছাত্রী যারা আছে কলেজে, তাদের মধ্যে বিভিন্ন প্রতিভা আছে। যেমন আমরা কিছু কম্পিটিশান রেখেছি, ক্রিয়েটিভ রাইটিং, এক্সটেম্পো, তারপর drawing competition, solo singing, solo dance, group dance, এরকম বিভিন্ন আমরা কম্পিটিশান রেখেছি এবং কলেজের ছেলেমেয়েরা তাতে অংশগ্রহণ করেছে। আজকে আমরা আমাদের ইন্টার কলেজ কম্পিটিশানটা ছিল এবং প্রচুর ছেলেমেয়ে উদ্যোগ হয়েছে এর সাথে, এবং সেটাকে উদ্দেশ্য করেই আমরা ট্যালেন্ট ওয়ার করছি। আমরা আশা রাখবো এই মঞ্চ থেকেই আগামী দিনে আমাদের কাঁচরাপাড়া কলেজে আজকে যারা প্রোগ্রাম করবে এবং যারা ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে, তাদের মধ্যে দিয়ে আগামী দিন আমরা আশা রাখি, ভরসা রাখি, কলকাতার মঞ্চেও কেউ না কেউ ঠিক অবশ্যই কাঁপাবে।
কোন কোন কলেজ অংশগ্রহণ করেছিল?
ইন্ট্রা কলেজ কম্পিটিশান করছি, ইন্টার নয়, ইন্ট্রা কলেজ কম্পিটিশান।
ইন্টার কলেজ,
হ্যাঁ, আমাদের কলেজের ডিপার্টমেন্টেরই প্রত্যেক ছাত্রছাত্রীরা।
মানে কাঁচরাপাড়া কলেজে।
হ্যাঁ, ইন্ট্রা কলেজ কম্পিটিশান। ওই যে বললাম, আমাদের ছেলেমেয়েদের মধ্যে অনেক প্রতিভা আছে, সেটাকে আমরা তুলে ধরতে চাইছি।
হ্যাঁ।
বাইরের কি কোনো শিল্পী থাকছে?
হ্যাঁ, বাইরের শিল্পী বলতে আমাদের 7-8 তারিখ প্রোগ্রাম থাকছে এবং 8 তারিখে আমরা বরুণ জৈন, বলিউড সিঙ্গার, তাকে আমরা নিয়ে আসছি কাঁচরাপাড়া কলেজে এবং সেদিনকে সবাই মিলে খুব আনন্দ করব। এবং আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই কাঁচরাপাড়া কলেজের প্রিন্সিপাল স্যার ডক্টর প্রণব কুমার বেরা মহাশয়কে এবং আমাদের গভর্নিং বডির প্রেসিডেন্ট ডক্টর রঞ্জন কুমার রয় চৌধুরী মহাশয়কে ধন্যবাদ জানাই। কালচারাল কমিটিকে আমি ধন্যবাদ জানাই, আমার টিচিং নন টিচিং স্টাফকে আমি ধন্যবাদ জানাই, যেভাবে স্টুডেন্টস ইউনিটের সাথে তারা সহযোগিতা করে এই আমাদের প্রোগ্রামটাকে আরও ভালো মতন করার প্রচেষ্টা করছে এবং প্রত্যেকেই খুব উদ্যোগী হয়ে কাজ করছে। এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই আমাদের বীজপুরের বিধায়ক মাননীয় শ্রী সুবোধ অধিকারী মহাশয়কে, আমাদেরকে এমন একটি সুন্দর উদ্যোগের সাথে সে আমাদেরকে জানিয়েছেন যে তোমরা করো, আমি সবসময় পাশে আছি। এবং বিশেষ ধন্যবাদ জানাই আমাদের কাঁচরাপাড়া পৌরসভার পৌরপ্রধান, যার সহযোগিতা ছাড়া আমরা এই প্রোগ্রামটা করতে পারতাম না, কমল অধিকারী, শ্রী কমল অধিকারী মহাশয়। এবং আমি ধন্যবাদ জানাই trinankur bhattacharya, আমাদের গভর্নিং বডির মেম্বার।
এবং আমরা সকলকে আপনাদের মাধ্যমে বলবো 7-8 তারিখে, আমাদের 7 তারিখেও অনেক কিছু সারপ্রাইজ থাকছে। এবং আপনারা দেখছেন কলেজে আমাদের কদিন আগে ন্যাক ভিজিট করে গেছে। বিগত 17 বছর 8 মাস পরে আমাদের কলেজে ন্যাক ভিজিট হয়েছে এবং আমাদের কলেজ কিন্তু সেটিতে B+ grade পেয়েছে। আমরা প্রত্যেকেই খুব আনন্দিত সেটার জন্য। আগামী দিন আমরা চেষ্টা করব যাতে আমাদের কলেজ B++ double plus পায়, আমরা সেটা চেষ্টা করব। এবং আপনারা দেখছেন বিগত আমরা 3-4 বছর ধরে কলেজে বিভিন্ন রকম উন্নতি হয়েছে। এর জন্য আমরা আমাদের চেয়ারম্যান স্যার আমাদের অনেক সহযোগিতা করেছে। আমি কমল অধিকারী মহাশয়কে আবার ধন্যবাদ জানাই। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সবাইকে জানাতে চাই, আমাদের প্রোগ্রাম কিন্তু সবার জন্য প্রবেশ আছে, ওপেন টু অল থাকছে, কিন্তু আগে স্টুডেন্টদের জায়গা থাকবে, তারপরে সবার জন্য, মানে আমাদের পিছনেও জায়গা ভাগ ভাগ করা থাকছে, সেখানে সবাই প্রোগ্রাম এসে আনন্দ করতে পারবে। এবং আমি চাই আমাদের কলেজের যারা প্রাক্তনী আছে, আমরা অ্যালুমনি কমিটিকেও, আমরা কালচারাল কমিটি, অ্যালুমনি কমিটি, আমাদের স্টুডেন্টস ইউনিট সকলে মিলে আমরা প্রোগ্রামটা করছি। এবং আমি চাইবো যাদের কাঁচরাপাড়া কলেজের যারা প্রাক্তনী আছে তারাও যদি আমাদের প্রোগ্রামের সাথে যুক্ত হতে চান, আমরা অবশ্যই একসাথে মিলে সবাই মিলে প্রোগ্রাম করব এবং আশা করছি প্রোগ্রামটা খুব ভালো হবে। এবং আপনারা পার্শ্ববর্তী এল ট্যালেন্ট তো দেখছেন আরবিসি কলেজে, সেটি আজকে সিজন 3 হলো, কিন্তু আমরা kanchrapara college ওখান থেকেও অনেক প্রতিভা উঠে আসছে, বাইরের কলেজ অনেক পার্টিসিপেট করছে। আমরা আস্তে আস্তে এটাও ইন্টার কলেজ শুরু করব। তবে এটা আমাদের kanchrapara college প্রেজেন্স করছে Talen War season 1 2K25। আস্তে আস্তে এটিও আমাদের সেই মাত্রায় নিয়ে যাবে এবং আমাদের ছেলেমেয়েদের প্রতিভাকে তুলে ধরবে।
ঠিক আছে, ওটা পড়ে নিয়েছি। আপনার নাম?
সৌগত ঘোষ।
আমাদের এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।